আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই যে ভোরবেলা উঠে গেছি রান্না করার জন্য। এই তো রোস্টগুলো ভেজে নিছি, আর এই যে এখানে আরো ভাজতেছি। মানে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি রোস্টের জন্য, আর এমনি কিছুর জন্য। আর এই যে এখানে হচ্ছে এই গরুর মাংসটা বসাই দিছি আরেক চুলায়। তো রান্নাগুলো এখন একে একে শেষ করবো। আর এই যে মাছ ধুয়ে রাখছি, এটাও ভাজা ভুনা করবো। পাউডার সারা গরম না।
না প্লেট এটা সুন্দর মতন দেখ।
এই তো বাহিরে রান্না শেষ করে এখন হচ্ছে ঘরে আসছি। এইদিকে ঘরে কিছু রান্না আছে, ওগুলো করার জন্য। এখানে হচ্ছে জালি কাবাব ভাজতেছি, বানাই রাখছিলাম। এই তো কয়েকটা ভাজা হয়েছে, তার বাকিগুলি ভাজতেছি। এরপরে তো চিংড়ি ফ্রাই করতেছি, জালি কাবাব ভাজা শেষ।
তাহলে কিন্তু ভিডিও করা লাগবে।
এই তো চিংড়ি ফ্রাই করার পর হচ্ছে মেহমানকে খেতে দিব।
ডাইরেক্ট দাঁড়া, এই যে
মেহমানকে খেতে দেওয়া হবে না আর কি, মেহমান আসছে এখন আর কি নাস্তা দিব প্রথমে। তো মেহমানরা সবাই চলে আসছে, তো অনেক কিছু নিয়ে আসছে, ফল মিষ্টি। এই তো অনেকগুলো ফল নিয়ে আসছে আর অনেক রকমের মিষ্টি। তো এখন হচ্ছে সবাই মিলে মেহমানের জন্য নাস্তা রেডি করতেছি।
এটা কি কমলা ঘন্টা এক মিনিট।
বটি আছে।
জিনিসটা ভালো লাগে। আসছে এত শব্দ হয়েছে। ড্রাগন।
তোর মাইনি যেটা যে বটি
পাই দিছি।
এক একটা থেকে সুল তো কমলা আছে, তুই ওই সুলবার দে, এটা নানার কাছে দে, সুলবার দে।
নানু সে তো ট্রে থাকার কমলা লাগবে না, দিস নাই, ধরো মিষ্টি দাও।
এই তো মেহমানদের জন্য হচ্ছে দুপুরের খাবারটা হচ্ছে রেডি করে নিচ্ছি। তো এখানে এই তো দুপুরের খাবার সব টেবিলে সাজানো হয়েছে। এখন হচ্ছে মেহমানরা খাবার খাবে। তো মেহমানদের জন্য অনেক কিছুই রান্না করছি। তো এখন মজা করে সবাই মিলে আমরা খাবো, মেহমানরাও খাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।